হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? Forever Tony থেকে এই মুহূর্তে আমি চলে আসছি লাইভে। এন্ড এই ড্রেসটা মনে হয় আমি আজকে ফার্স্ট পরছি না, একদমই একটা খুব সুন্দর একটা ডিজাইন।
অন্য কালার করছে।
এটার অন্য একটা কালার মনে হয় আমার পরা হয়েছিল। আর এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে খুবই সুন্দর। আবার আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে ড্রেসের মধ্যে পকেট দিয়ে দেই। হ্যাঁ, আপনারা হচ্ছে যে পকেটের মধ্যে যেন টাকা পয়সা অনেক কিছু রাখতে পারেন, এই কাজটা আমরা করি। আচ্ছা, এরপরে আমরা এখন অনেকগুলো ড্রেস ফার্স্ট, এখানে একজন আরো দুজন রাখো প্রয়োজনে, বাট সুপার ফাস্ট গতিতে এখন আমার আমি জাস্ট দৌড়ায় লাইভ করে ভাগবো এখান থেকে।
প্যান্ট এটা দেওয়া
বাই the way, so এখন আমি একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা খুব সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটার ডিজাইনটা দেখেন, আর এটা সাইজ হচ্ছে M L X L, that means আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এখন আমি লাইভ করছি Forever Tony থেকে। হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা ড্রেস। আর এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের সামনের দিকে দেখেন, এই যেটা আপনার প্যান্টের দুইটা পকেট থাকবে, এটা হচ্ছে পিছন, মানে সামনে পিছন একই রকম। আর এটা অনেকটা প্যান্টের স্টাইলটা দেখেন প্লেন কাটের মধ্যে খুব সুন্দর। আর এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা, এগুলো একটার চেয়ে একটা সুন্দর। এন্ড সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো আপু অনেক বেশি কমফোর্টেবল, মানে এগুলো আপনার টিনেজার মেয়ে থেকে শুরু করে অফিস গোয়িং আপু থেকে শুরু করে সবাই এগুলাকে ক্যারি করতে পারে। আর I think আপনারা সবাই অনেক লাইক করবেন এই ড্রেসগুলো, যেটা আমি পরেছি আমার হাতে, যেটা আমার পরাটা হচ্ছে ভিসকস ফ্যাব্রিকের উপরে, আর যেটা আমার হাতে, আমার হাতের এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের উপরে। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওকে, সো এরপর আসেন আমরা আরো আরো কিছু কিছু ড্রেস দেখাই দিব। সো Forever Tony থেকে প্রচুর আপুরা লাইভ দেখতেছেন আমি জানি, এন্ড সবাই একটা করে শেয়ার দিয়ে দেন। আর এই ড্রেসগুলো আপনার সবাই এত পছন্দ করে, আপনারা আমাদের শোরুমে এসে দেখতে পারেন। শোরুমে এসে চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও দেখতে পারেন, তাই না? অনেক সুন্দর ড্রেস আর প্যান্ট। আর এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার হবে। আর এটা হচ্ছে দেখেন ফুল স্লিভস এর উপর আছে, আর হাতার এই পাশে ইলাস্টিক দেওয়া আছে, ওয়াও। এন্ড এইটার যে প্রিন্টটা, এটা হচ্ছে দেখেন টাইগার প্রিন্টের উপরে, কোমরে এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, ডিজাইনটা খুব সুন্দর। ধরেন আপনি এটার সাথে এটার প্যান্টটা পরলেন না, শুধু এইটাকে আপনি টপ সকারে আপনি জিন্সের সাথে লেগিংস এর সাথে পরতে পারবেন। আবার এটার প্যান্ট কিন্তু দেওয়া আছে সাথে, আবার আপনি চাইলে প্যান্ট সহ এটা কটস হিসেবেও পরতে পারবেন। ওয়াও, বিউটিফুল একটা কালেকশন। এন্ড এটার প্রাইস পড়ছে কত টাকা?
বাইশশো পঞ্চাশ টাকা।
এটা এটার প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে। আমার পরোটা কে কে দেখতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন।
কালারটা বলো, কালারটা একটু বলো।
অনেক সুন্দর একটা কালেকশন, এন্ড এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেন। এরপরে আসেন ওয়াও, এটা হচ্ছে একটু লং প্যাটার্নের শার্টের মধ্যে, হ্যাঁ সেমি লং আর কি। এটা হচ্ছে একটু সেমি লং এর মধ্যে, ফ্যাব্রিকটা খুবই সুন্দর সিল্কের মধ্যে। এইটাও আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। এই যে দেখেন Forever Tony নিজস্ব প্রোডাকশন। কাপড়ের কোয়ালিটি আপনার, এটার সেলাইয়ের quality hundred percent export quality. এইটারও প্যান্টের দুইটা পকেট থাকবে। ড্রেসটা যেমন সুন্দর প্যান্টটা ওরকম সুন্দর। বিউটিফুল কালেকশন গুলো আপনি দেখতে চাইলে এখনই আপনার হচ্ছে যে আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখেন Forever Tony তে। আর এটার যে ডিজাইনটা দেখেন, এই যে উপরে একটা এরকম বর্ডার দিয়ে ভিতরে এরকম বাটন দিয়ে ডিজাইন করা আছে। ওয়াও, এইটার কালার, কালার কন্ট্রাস্ট, প্রিন্টটা খুব সুন্দর। Forever Tony তে এরকম সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এন্ড যার যেটা লাগে আপনারা একটা একটা করে শেয়ার করে দিয়েন সুইটহার্ট আপুরা। আর এই যে সুন্দর সুন্দর কালেকশনগুলা, আপনার প্রাইস কিন্তু অনেক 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 রিজনেবল প্রাইস, রাইট? প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস। সো যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন দেখার সাথে সাথে। আচ্ছা, এটা গেল। এরপর আসেন সেম প্যাটার্নের ড্রেসের মধ্যে এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
এটা কি তেইশশো পঁয়ষট্টি?
এন্ড হোপফুলি এইটাও আপনি
চব্বিশশো আঠারো টাকা।
এইটা হোপফুলি আপনি এইটাও অনেক লাইক করবেন। এইটার যে প্যাটার্নটা দেখেন, কালার হচ্ছে যে আপনার একটু পিঙ্কিশ কালারের মধ্যে এন্ড ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এন্ড এইটা হচ্ছে এইটার প্যান্ট।
থ্রি পিসের এটা কত নাম্বারটা
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এটার প্যান্ট। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, যেমন সুন্দর ড্রেস আর এমন সুন্দর একটা প্যান্ট আছে।
এটা এই অনলাইনে না একদম Offer Offer লাস্ট।
ওয়াও একটা collection. And the price is only, এই সুন্দর কালেকশনের প্রাইস হচ্ছে অনলি কত?
হ্যাঁ হ্যাঁ, ম্যাম ফাইভ
বাইশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, ক্রেজি প্রাইসে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আচ্ছা, এইবার আসেন আমরা আমাদের আরেকটা খুব পপুলার একটা ড্রেস দেখাবো।
ও এটা শেষ হয়ে গেছে
এন্ড অলসো এই ড্রেসটা আমার নিজেরও অনেক পছন্দ।
আপু। ওই যে অনলাইনে অর্ডার যেটা আছে ম্যাম, ওইটা, বাট এটা তো শেষ
কোনটা দেখি?
আর কি আছে? এই ম্যামকে দেখো।
ওই যে আমাদের এক পিস দুই পিস ছিল
ম্যাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, এইটার আপনার
অনলাইনে।
জি,
এই ড্রেসের এখানে এইটা হবে, দেখছেন বেল্টটা, বেল্টের ডিজাইনটা দেখেন, বেল্টের ডিজাইনটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর।
অনলাইনে বলে দিলেই হতো ম্যাম,
এটা হচ্ছে দেখেন আপনার বেল্টটা যখন আপনি পিছনে বাঁধবেন, হ্যাঁ, তখন এটা আপনার এখানে আসবে, হ্যাঁ, মিডিলে এটা আসবে।
অনলাইনে স্ক্রিনশট দিয়ে বলে দিলেন।
এটা হচ্ছে বেল্টের ডিজাইন, সামনের দিকে এরকম দেখেন বাটন দেওয়া আর এরকম কলার। আর এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন, ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে, ডিফারেন্ট, একটু ডিফারেন্ট কটনের মধ্যে ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর। আর এই ড্রেসের সাইজ আছে এম এল এক্সেল, সব কয়টা ড্রেসের সাইজ আছে এম এল এক্সেল। এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো এই যে ড্রেসটা, এটাও ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটার প্রিন্টটাই আমার কাছে দারুণ লাগে। অ্যান্ড এই ড্রেসের প্রাইস পড়ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, তুলনামূলক এটার প্রাইস কিন্তু অনেক কম, তাই না? আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটার প্রাইস কিন্তু অনেক কম আছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। এরপর আসেন,
এটা একদম নতুন।
এটা একদমই নতুন না?
জি,
ওয়াও, এটার ফ্যাব্রিক হচ্ছে ভিসকচ ফ্যাব্রিকের উপরে। হুম, এটার ফ্যাব্রিক হচ্ছে ভিসকচ ফ্যাব্রিকের উপরে। এটার প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ।
ওয়াও, এটাও হচ্ছে দেখেন সেমি লং প্যাটার্নের, আর সাইড দিয়ে দেখেন এরকম, ওয়াও ডিজাইনটা দেখেন, you can see beautiful একটা ডিজাইন। ও, এটা আমি দেখছি একটা মডেল পরে মনে শুট করছে আমাদের, না?
জি জি জি, আজকে নতুন আসছে।
আপনিও পড়বেন, এখন দেখা দেন, তাহলে অনলাইনে অর্ডার আসবে।
ফ্যাব্রিক হচ্ছে আপনার কটনের উপরে, ভিসকচ ফ্যাব্রিকের উপরে।
দেখা দিলে অনলাইন
ওয়াও, ডিজাইনটা সুন্দর, প্যাটার্নটা খুবই সুন্দর। আর আমাদের যারা মডেস্ট আপুরা আছেন, যারা এইসব ড্রেসের সাথে হিজাব পরতে চান, আপনাদের জন্য মেইনলি আমরা এই ধরনের কালেকশনগুলো আপু আমরা করি। আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাকশনের প্রোডাক্ট। আর এইটা হচ্ছে দেখেন প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা, রাইট? বাইশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগে সেটা কিনে নেবেন। আমার পরাটারও প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। আর এগুলো আপনারা ফরএভারে অর্ডার অ্যাভেলেবেল পাবেন। And here is your another beautiful colour, navy blue with milky white. হ্যাঁ, নেভি ব্লু আর মিল্কি হোয়াইটের একটা ভীষণ সুন্দর কালার কন্ট্রাস্ট। আর এটা দেখেন মাঝখানে এইরকম সুন্দর করে ডিজাইন করা আছে, ওকে। আর এটার ফ্যাব্রিকটা একদম পিওর সফট সিল্কের মধ্যে। অলসো স্লিভসের ডিজাইনটা দেখেন এরকম ডিভাইডেড, লাইক ডিভাইডেড প্যান্ট পরতাম না আগে আমরা এরকম, সো এরকম স্লিভসের ডিজাইনটা এরকম খুবই সুন্দর। আর ফ্যাব্রিকটা খুবই সফট। আর এটার যে নেকের ডিজাইনটা, এই যে দেখেন এখানে একটা হুক দিয়ে এরকম করে আটকানো আছে, আপনি চাইলে হুকটা এরকম খুলে ফেলতে পারেন। হ্যাঁ, এই যে ওকে। সো এই কালেকশনটা, এটা হচ্ছে এটার সাথে প্যান্ট। আপনি যখন প্যান্ট সহ এটা পরবেন ভীষণ রকমের সুন্দর লাগে। প্রাইস পড়ছে শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony থেকে। হ্যাঁ, Forever Tony থেকে। এইটা দেখেন আরেকটা জোস একটা কালেকশন, ওয়াও। এখানে দেখেন আপনার এরকম করে হুকটা দেওয়া আছে and fully stitch collection, same ডিজাইনের ডিফারেন্ট প্রিন্ট, ওকে। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইন, সামনের দিকে দেখেন এরকম করে ডিজাইনটা করা আছে সেম আগেরটার মতো, জাস্ট ডিফারেন্ট প্রিন্টের উপরে। হ্যাঁ, এগুলোর ফ্যাব্রিক অনেক ডিফারেন্ট। এটারও প্রাইস পড়ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, that means দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রাইসটা অনেক রিজনেবল। ওয়াও, এটা হচ্ছে আপনার প্যান্ট। হ্যাঁ, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনার এগুলো ফরএভার তনিতে অর্ডার করে দিবেন। And this is your another one. Wow, এই সেম ডিজাইনেরই, এই যে দেখেন এটা স্লিভসের ডিজাইন সেম হবে, সামনের ডিজাইনটা সেম হবে। এন্ড এটার প্রাইস পড়ছে আপনার শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এটার প্যান্ট, আমাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, ওকে। আর যারা বিশেষ করে অফিস গোয়িং আপুরা আছেন, ইউনিভার্সিটির আপুরা আছেন, কলেজের যারা এরকম আপনার রেগুলার ওয়্যারের জন্য এরকম আপনার মডেস্ট ওয়েস্টার্ন আউটফিট খুঁজেন, তারা কিন্তু এটাকে নিয়ে নিতে পারেন।
ড্রেস আছে,
প্রাইস পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা। কি?
অফিস থেকে ড্রেস পাঠিয়ে দিচ্ছে, কাস্টমারকে দিয়ে দিচ্ছে।
ওকে, গুড। আচ্ছা, ওকে, সো আমি আমার আমার ড্রাইভারকে বেরোতে বল। জাহাঙ্গীরকে পাবি? জাহাঙ্গীরের তো ফোনের সমস্যা,
হোয়াটসঅ্যাপে কল দিই।
হোয়াটসঅ্যাপে মনে হয় পাবি না, ওর কাছে মনে হয় ফোন নাই। দেখতো,
তাহলে ম্যাম নিচে গিয়ে ডাক দিব না।
হ্যাঁ তুই নিচে যে ডাক দিয়ে ওকে নিয়ে আয়, আমি নিচে নামতেছি তোমরা। এটা দেখেন স্লিভসের ডিজাইন, ওয়াও, ভীষণ সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, অনেক অনেক জোস।
ম্যাম তাহলে ড্রেসের ব্যাগটা নিয়ে গেলাম।
তুই আমার জুসটাও নিয়ে যা। হুম, গুড, আমি জাস্ট দৌড়ায় নিচে নামবো।
ঠিক আছে।
এটা দেখেন এক্স্যাক্টলি আমার পরাটার কালার, ভিসকস ফ্যাব্রিকের উপরে। এটার দুইটা পকেট আছে। হ্যাঁ, এই ড্রেসের দুইটা পকেট আছে, ভীষণ সুন্দর এই ড্রেসটা। এইটা আপনি চাইলে শুধুমাত্র এটাও পরতে পারবেন। হ্যাঁ, শুধুমাত্র এটাও পরতে পারবেন, আবার এটার সাথে এক্সট্রা প্যান্টও থাকবে। জাস্ট আমার পরাটার মধ্যে ডিফারেন্ট একটা কালার। এই যে দেখেন আবার এটার সাথে এরকম প্যান্টও আছে। সো এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। লুক, অনেক সুন্দর একটা কালার। এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা। তবে পরে অনেক আরাম পাবেন, ফ্যাব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে দেখেন ব্লু কালারের উপর আছে, সেম ড্রেসের different design, sorry different print, same ড্রেসের ডিফারেন্ট প্রিন্ট, অনেক সুন্দর। And the price is only বাইশশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক হচ্ছে ভিসকসের উপরে, যারা মডেস্ট কাপড় আছেন তারাও এটা নিয়ে পড়তে পারবেন। ওয়াও, এটা হচ্ছে ব্লু কালারের প্যান্ট, আর এই যে দেখেন ব্লু কালারের ব্লু আর হোয়াইট কন্ট্রাস্টেড dress, and price is super reasonable, only বাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এবং আমাদের ফরএভারের শোরুমটা ভিজিট করবেন, পেজ ভিজিট করবেন। আমাদের শোরুম হচ্ছে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। এই মুহূর্তে আমি আছি Forever Tony থেকে লাইভ করছি, অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
হাতে কিছু একটা নেওয়া ছিল।